বিগত দশ দিনে আমাদের রাজ্যে সাংস্কৃতিক জগতে দু দুজন নক্ষত্রের পতন আমরা সম্মুখীন হয়েছি। পদ্মিনী চক্রবর্তী এবং হীরা দে, এই দুজন নৃত্যশিল্পী প্রথিতযশা কিংবদন্তি এই নৃত্যশিল্পীদ্বয়, তাদের প্রয়াণে আমি গভীর শোক ব্যক্ত করছি। অত্যন্ত বেদনাদায়ক এই প্রয়াণ। পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তাদের অনুরাগী রাজ্যে এবং আমাদের সমগ্র দেশ বিদেশে যারা, তাদের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি। অত্যন্ত বেদনাদায়ক যে এই ধরনের সংস্কৃতির যারা একসময় এই রাজ্যের ধারক এবং বাহক, তাদের হাত ধরে একটা বিশাল আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডল যেখানে তৈরি হয়েছে, যেখানে হাজার হাজার নৃত্যশিল্পী তাদের প্রশিক্ষণে আজকে সারা দেশব্যাপী যারা এই রাজ্যের সুনামকে তুলে ধরছেন, যাদের শিক্ষায় আজকে এই দেশের সাংস্কৃতিক জগৎ সমৃদ্ধ হচ্ছে, এই তাদের প্রয়াণে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে আমরা সেই মূল্যায়নটা লক্ষ্য করিনি। এটা অতীব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে যে ধরনের সম্মান বা শ্রদ্ধা জানানো আমাদের প্রয়োজন ছিল রাজ্য সরকারের তরফ থেকে বা রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে, এটা বোধহয় তাদের ক্ষেত্রে এটা।